মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কুরআন হাদিস দ্বীন ও ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের। মারহাবা বলবেন না? সানজে গাইছি, কষ্ট হইছে? কবরে আমার নবী থাকার ক্ষমতা আছে না নাই? স্বপ্নে না সশরীরে? সশরীরে এই বালিয়া টিলে আসার ক্ষমতা আছে না নাই? এই মাহফিলে নবী আছে না নাই? থাকার ক্ষমতা আছে না নাই?
নূর নবীজির আলো ঘরে ঘরে জালো, মিলাদ কিয়ামের আলো। নারায়ে তাকবীর।
ভাইজান,
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ, তাহেরি সাহেবের নির্দেশ, বাঁচাও ঈমান, বাঁচাও দেশ। নারায়ে রিসালাত।
ভাইজান, ভাইজান, ও ভাইজান, আমরা কি এক হয়ে চলতারুম?
ইনশাআল্লাহ।
আমার মধ্যে আর বাগাবাগি আছে?
নাই।
এই ফির হেই ফির ইতা টাইনা লাভ আছে?
নাই।
ফির যার যার সুন্নিয়ত সবার। এখন সব বাতিলরা এক হয়ে যেতেছে, এখন সুন্নি সুন্নিকে লাগিয়ে তার সময় আছে? এখন আমরা সব মিল্লা একসাথে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমাদের নিজেদের মধ্যে যে ছোটখাটো আইমান আকিদার ব্যাপার নিয়ে যে ত্রুটিগুলো আছে কিতাবের মাঝে, বক্তব্যের মাঝে, এইগুলো আমরা সব এক টেবিলে বৈশা, প্রয়োজনে যত বড় বড় দরবার আছে আমরা কাফেলা লয়া লয়া যাবো, যায় যায় এগুলা হুজুরদের কাছ থেকে লয়া লয়া আমরা সমাধান কইরা সুন্নি জামাতের মাঠটারে এক করতে পারলে বাতেলে ফালাই বলে গোড়ায়া। অনেকে বলছে যে তাই রোজা কিতা করে হন্ডি শেষরি কত কথা কইছে না। আমার পরিষ্কার কথা বাজান, নবীর জন্য জীবন দেওয়ার জন্য যেহেতু রাজি, দুনিয়ার জেলখানাকে ডরায় লাভ আছে? লাভ আছে?
এই লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি, এই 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 লাল গেঞ্জি, এটা কি ঠিক? আপনারা একটু আগে কথা দিয়েছেন না যে আমরা জিকির না করে যাব না? আমি কি জিকির কি আধা ঘন্টা করব? আমি 5 মিনিট করব, কিন্তু আপনারা যাবেন না, আমরা সবাই একসাথে দোয়া করে যাব। আজকে যে হাজার হাজার লোক আসছে, আমি কি কারো কোনো গালিতে কথা বলছি? আমি কি ওয়াজ কি কোনো বেলাইনি করছি? আমি সুদের কথা বলছি, ঘুষের কথা বলছি, মার খেদমতের কথা বলছি, নামাজের কথা বলছি, নবীর মহব্বতের কথা বলছি, কবর আযাবের কথা বলছি, মৃত্যুর যন্ত্রণার কথা বলছি। আর কি কইতাম কন্যা কি লেগে? আর কিছু আছে? আজান, ওই এক আজান আছে, নামাজ পড়স না আবার আজান লয়ে এসে দেন। আচ্ছা আচ্ছা, এ আসতে জিকির হইতো নেই। জিকিরের আগে আমি একটা কথা বলবো, 3 মিনিট এই কথাটা শুনতেইব। এই কথাটার জন্য আমি 3 মিনিট সময় নষ্ট করবো। এরপর আমি জিকির করবো, তারপর ইলাত মিলাদ ক্যাম্প কইরা 10 মিনিটের ভিতরে আমি ইনশাল্লাহ বিদায় নিব। তবে বাজান, আপনারা যারা আসছেন আল্লাহর ওয়াস্তে এই মাহফিলটাতে নগদ যে যা পারেন তা দিবেন, হোক 2 টাকা দিয়ে দিয়েন, হোক 1 টাকা দিয়ে দিয়েন। আমার মনে হয় আপনারা সবাই যদি শুধু 100 করে টাকা দেন, মিনিমাম রাখেন না, মিনিমাম এখানে 1 লক্ষ টাকার উপরে হবে। এটা কেডা? হাজি মকবুল আলীর ছেলে কাসেম আলী সাহেব, শামীম আহমদ না, নগদ দিছেন 5000 টাকা মাদ্রাসার উন্নয়নমূলক কাজের জন্য। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন। আর আমারা বলছেন নগদ কিছু কালেকশন করতাম, আপনাদের লোক আসেনি? কই লোকটি কই? বলেন, পাঠাই দাও, পাঠাই দাও, পাঠাই দাও, পাঠাই দাও। ভাই আপনাকে কষ্ট নিয়েন না, একটা লোক লড়বেন না, যদি জানগা কষ্ট পাবো। যে এতক্ষণ ওয়াজ করলাম 1.75 ঘন্টা, আপনার একটা লোক লড়েন নাই, কিন্তু এখন কালেকশনের কথা কইছি 3 মিনিট, এই সময় যদি না দেন আল্লাহ বেজার হইব। আমরা ও নগদ কিছু দিতেছে নাকি? ডাক্তার সাহেব তো কয়ে দি, মা নগদ নতুন টিয়া দি। Abdul Basit Anwar Anar, Medicare polyclinic and diagnostic centre, আপনারা এখানে যাইবেন। আর সুন্নি মানবিক প্রতিষ্ঠান, তিনি দিয়েছেন 2000 টাকা। মারহাবা, নতুন টিয়া গস গস করতেছে মাশাআল্লাহ। এ ভলেন্টিয়ারের ড্রেসগুলো পছন্দ হয়েছে, দেন। এ পকেটে হাত দেন না কেন? আরে পকেটে হাত দেন না কেন? এরকম করতেছেন কেন? পকেটে হাত দেন, লড়াচড়া করেন না। 10 টাকা দেন, 5 টাকা দেন, দেন। এই যে আরেকবার লইছে 100 টাকা, সবাই 100 করে দেন, মিনিমাম যেন 1 লাখ টাকা হয়। সবাই দেন, সবাই দেন, কেউ না করেন না। বাজান, 10-এর লাঠি একের বোঝা। আপনার পক্ষে কি এত হাজার টাকা খরচ করে একটা মাহফিল করা সম্ভব? তাহলে আপনি এই মাহফিলটাতে শরিক হয়ে যান, নাকি হুজুর? শরিক হয়ে যান। হ্যাঁ, এটার মধ্যে বরকত হবে, হবে কি হবে না? হবে ইনশাল্লাহ। আর কেউ আছে? আর দিছে কেউ? কেডা? আরেকজন দিছেন 50 টাকা, আরেকজন দিছেন 30 টাকা। ইমন আহমদ খালিপুর, খালিপুর লন্ডনে মহিউদ্দিন ভাই। আর কে দিবেন? দেন, নগদ দেন, 100 পারেন 500 পারেন, দেন সবাই। এ যারা দাঁড়াই দিচ্ছেন এরা বেশি করে দেন। আরেকজন 10 টাকা, এই তো মাশাআল্লাহ, এই যে এভাবে দিলে তো হয়ে যাবে। যারা যারা আছেন দেন না, পকেট হাত দেন না। হ্যাঁ দাও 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 দাও,
100 টাকা দেন, ভাড়া লাগবো,
ভাড়া লাগবো আবার তো। আরেকজনে 500। ও তোমার ভালো আছো? 500, মাশাআল্লাহ। দেন সবাই দেন, 500 1000 করে দেন, কেউ লড়বেন না। যারা দাঁড়াই নিচ্ছেন এদের দিকে নিয়ে আসবেন, সবাই দেন। বাবা না লক্ষ্মী, কেউ না করবেন না, কেউ না করবেন না। বাজান আজকে কিন্তু ওয়াজ করছি অনেকক্ষণ, না না ভাই অনেকক্ষণ কথা বলছি না?
জি জি জি, অনেকক্ষণ বলছেন।
সবাই একটু জিকির করেন, জিকিরের তালে তালে টাকাটা দেন, ইনশাল্লাহ সওয়াব হবে। এই এই, ওই, উঠবা না, উঠবা না, বসো। আল্লাহ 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 আল্লাহ। জিয়ারত করিতে গো যাব ফয়ে জিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব ফয়ে জিয়া দরবারে, আমি মানব না মানব না গো বাদা যেই যা বলো কামারে, জিয়ারত করিতে গো যাব ফয়ে জিয়া দরবারে। মাশাআল্লাহ আল্লাহ মুর্শিদ মুর্শিদ কয়রা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। বসো বসো বসো, শেষ করে শেষ করে দেবো। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। বালিয়া টিলার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেমী জীবনে, এই আমার বলিবা মুর্শিদ কেমন। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ। কাজে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলেন, আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাবা, আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বাহান, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান, দন্ত মুবারক শহীদ হইল কাফের বেঈমান। ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাটিয়া, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নীল আমার মনে কাটিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমার মনে করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস, যদি না যাও লো ইয়া গো, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিও মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এমন প্রেমী হেরি ডাক দিও মুর্শিদ, বাপলে কেন আমি তোরে ভালোবাসি সেই কথা কি মনে নাই রে তোর? ইয়া নবী।
রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আশিক সকলে মিলিত মিলাদ মাহফিলে, কিয়ামে ডাকি আপনাকে, আশা যে পাব মরণে। সালাম আলাইকা রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিব আল্লাহ। নবী আপনি যে ঘুমান।